শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার উপর নিষেধাজ্ঞা সুপ্রিম কোর্টের। নভেম্বর ও ডিসেম্বরে আয়োজন করা যাবে না এই প্রতিযোগিতা, দূষণের জন্য করা সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই যে নভেম্বর এবং ডিসেম্বরের সময়কালটা যেহেতু দূষণের মাত্রা বেশি থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবে সেই দিকটার কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টের এই যে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার উপর নিষেধাজ্ঞা জারি, তাহলে কবে নাগাদ আবার এই প্রতিযোগিতার আয়োজন হতে পারে, কি জানতে পারছো?
দেখো, আজকে সুপ্রিম কোর্ট তার হিয়ারিং এ জানিয়েছে যে এই নভেম্বর এবং ডিসেম্বরে আন্তঃজেলা বা আন্তঃরাজ্য কোন স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা সেগুলো করা যাবে না। অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর এই টানা 2 মাসে 7 দিনে কোন রকম তোমার হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্কুলের বাচ্চাদের নিয়ে করতে পারবে না, এমনটাই আজকে সুপ্রিম কোর্ট তার জানিয়েছে। মূলত এই রায়টা হচ্ছে শুধুমাত্র সারা ভারতবর্ষের জন্য নয়, এই যে রায়টা সেই রায়টা হচ্ছে শুধুমাত্র দিল্লির জন্য। কারণ দিল্লিতে যেখানে প্রত্যেকদিন দূষণের মাত্রা বাড়ছে, বাতাসে যে গুণগত মান, সেই গুণগত মান আজকে খুবই প্রবল, প্রায় 400-র কাছাকাছি AQI এর পরিমাণ। সেই জায়গা থেকে এই সময় যদি দূষণের সময় দিল্লিতে আন্তঃজেলা বা আন্তঃরাজ্য যে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, স্কুল ক্রীড়া প্রতিযোগিতা সেখানে যদি হয় তাহলে তোমার হচ্ছে বাচ্চারা অসুস্থ হয়ে পড়তে পারে তার থেকে। এবং সেই সঙ্গে দিল্লি স্টেট যে ক্রীড়া প্রতিযোগিতাগুলি আয়োজন করে, যেগুলো হচ্ছে স্টেডিয়ামের বাইরে বা খোলা আকাশের নিচে, সেখানেও কোনো ক্রীড়া প্রতিযোগিতা করা যাবে না বলে সুপ্রিম কোর্ট পুরো নির্দেশ দিয়েছে দিল্লিকে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এই মামলায় যারা পার্টি হয়েছিল তাদের পক্ষ থেকে দিল্লির সরকার এবং দিল্লি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং অবশ্যই কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক, এই তিনজনকেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি তোমার হচ্ছে অন্যান্য প্রদেশ থেকে যে সর্বভারতীয় স্তরেও কোনো প্রতিযোগিতা বাচ্চাদের দিয়ে, সেটা অনূর্ধ্ব 13 হতে পারে, অনূর্ধ্ব 14 হতে পারে, অনূর্ধ্ব 16 হতে পারে, এই রকম ধরনের কোনো প্রতিযোগিতাও আগামী দিনে এই 2 মাস করা যাবে না বলে জানিয়েছে। সুপ্রিম কোর্টের আজকের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ এসেছে যে বাচ্চারা এই সময়তে ক্রীড়া প্রতিযোগিতা মানে দৌড়ঝাঁপ এবং শারীরিক কসরত, যেখানে বাতাসের গুণগত মান এত খারাপ, সেইখানে যদি বাচ্চারা যদি অসুস্থ হয়ে পড়ে এই বাতাসের গুণগত মানের সঙ্গে খাপ খাইয়ে নিতে না পেরে, তাহলে এর দায় কে নেবে? এই প্রশ্নটাই আজকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা তুলে ধরেছেন। তারপরেই পরিষ্কার স্কুল শিক্ষা দপ্তর, দিল্লি স্কুল শিক্ষা দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী তোমার হচ্ছে জানুয়ারি মাসে যদি বাতাসের গুণগত মান ভালো হয় তখন সেটা সুপ্রিম কোর্ট বিবেচনা করবে। অন্যদিকে সুপ্রিম কোর্ট দিল্লি সরকারকে আরো নির্দেশ দিয়েছে, প্রয়োজনে দিল্লির বাইরে গিয়ে আন্তঃজেলা স্কুল বা আন্তঃ ক্রীড়া প্রতিযোগিতা যেগুলো রয়েছে দিল্লি সরকার বা স্কুল শিক্ষা দপ্তর করে, সেটা তারা অন্য রাজ্যে গিয়ে করতে পারবে। একই রায় থাকবে হচ্ছে বেসরকারি যে স্কুলগুলি, সেই বেসরকারি স্কুলগুলির ক্ষেত্রেও কোনো বেসরকারি স্কুলও আগামী ডিসেম্বর মাস পর্যন্ত দিল্লির ভিতরে কোনো ক্রীড়া প্রতিযোগিতা, সেটা অনূর্ধ্ব 13 হোক অনূর্ধ্ব 14 হোক, কোনো ক্রীড়া প্রতিযোগিতা করতে পারবে না। সেটা ক্রিকেট ফুটবল সব ক্ষেত্রেই স্কুলের জন্য প্রযোজ্য।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে টানা 2 মাস কোনো স্কুলের বাচ্চাদের, বিশেষ করে দিল্লির ক্ষেত্রে যেহেতু দিল্লির বাতাসের গুণগত মান খারাপ, তাই এই নিষেধাজ্ঞা জারি করেছে সুপ্রিম কোর্ট। শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা করা যাবে না টানা 2 মাস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।